এটা মাথা, এটা ওর ঘাড়, দেখতে পাচ্ছ?
হুম।
কি হয় দাদি না নানি?
দাদি।
দাদি।
এই যে ঘাড়, বাবুর ঘাড়, এই যে ঘাড়, এই যে পিঠ, পিঠে এটা হচ্ছে মেরুদণ্ডের হাড্ডি।
হুম।
এই যে লম্বা লম্বা খাঁচা খাঁচা দেখা যাচ্ছে, এগুলো সব
হুম।
হ্যাঁ হ্যাঁ।
বুকের খাঁচা, ঠিক আছে?
হুম।
বুকের খাঁচার মধ্যে এই যে এগুলো সব বুকের খাঁচা, লম্বা লম্বা গ্রিল দেখা যাচ্ছে
স্পষ্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
না, এগুলো হচ্ছে বুকের খাঁচা।
হুম।
বুকের খাঁচার মধ্যে হৃৎপিণ্ড আছে, আমরা হৃৎপিণ্ড শব্দ শুনি। এই যে শব্দ শুনতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ।
তার মানে কি তোমাদের বাবু বেঁচে আছে, ঠিক আছে?
হ্যাঁ।
এবার আমরা গেলাম এই
আরে যদি কিছু হয় তাহলে আছে ওইটা শব্দ হয় না।
না, শব্দ হয় না,
তাতে বলে নড়তেছিল না, আর নড়তেছে।
ও নাই বুঝতে পারতে পারে। আমি এখন চিকিৎসা লিখে দিচ্ছি, নড়বে না। আর পায়ের পাতা তো
মানুষ কয় না পয়লা কুয়াতে না জানে।
মা অনেক কারণে করতে পারে না। এই দেখো হাঁটু, তোমার হাঁটুতে ব্যথা হয়, এটা হচ্ছে হাঁটু ওর, এটা হচ্ছে ওর থুরা, এটা হচ্ছে পা, এই যে পা সোজা করে দিল।
হুম হুম। হ্যাঁ।
হ্যাঁ, সোজা করে দিল, হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, এই দেখো পায়ের পাতা, এই যে পায়ের পাতা, এই যে পা, পায়ের পাতা, এই যে পায়ের অংশ, এই দেখো লাত্তি মারলে মার পেটে, মা বুঝতে পারলো?
হ্যাঁ। হুম।
এই যে কত সুন্দর পা, বুঝতে পারছো?
হ্যাঁ।
এই যে পা, এই যে সুন্দর পা, এটা হচ্ছে পা, এটা পা, এটা ঠ্যাং, এটা থুড়া, ঠিক আছে? এই যে পুরা পা গেল দেখা, পায়ের তালু দেখতে পাইছো?
হুম। হ্যাঁ।
হ্যাঁ, ওর মা দেখতে পারলো না, মারাই পায় না দেখতে। এই যে বাবু তোমাদের, এই যে,
এদের এর ভিতর তুলিয়ে দিয়েছেন দেখতে পাবো।
এই দেখা,
মা অতি কত কষ্ট।
আমার সন অনেকক্ষণ আগে হয়ে গেছে, আমি আপনাদের দেখানোর জন্য যে বুকের খাঁচা দেখতে পাচ্ছি, পা দেখাই দিলাম, এই যে গলা, এই যে ঘাড়, ঘাড়ে ব্যথা হয়, এটা ঘাড় এখন উপর হয়ে আছে।
হুম। হুম।
এই যে এখানে হচ্ছে এটা মাথার পিছন, এটা মাথা, এটা ঘাড়, এই যে বুক, এই যে পিঠ, ঠিক আছে?
হুম। হুম। হুম।
এই যে আমরা সামনে নিচে আসতেছি, এই যে এটা হচ্ছে মাজা, এটা মাজার হাড্ডি, এই গুল্লাটা হচ্ছে মূত্রথলি, ঠিক আছে?
হুম। হুম।
এই যে এখন আমরা ঠ্যাং, এই যে মূত্রথলি, এটা খুব সুন্দর পোশাব, এর মধ্যে পোশাব, আর এটা হচ্ছে পুরা পাসা। হ্যাঁ,
হুম।
আর এই যে এবার পা, ঠিক আছে?
হুম।
পা দেখা গেছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, গুড, দেখতে পাইছো? লম্বা, এই যে ও পা নাড়ানাড়ি করতেছে,
নড়তেছে যে।
আর কাল হবে না, ভূত
ও বুঝতে পারে না, ঠিক আছে?
না কল ভালোই আছে আল্লাহ দিলে।
এই যে হ্যাঁ, পা
যে মনে করলাম কি,
সোজা করে দিল।
সোজা করলো, সোজা করলো পা, আবারও পা ভাঁজ করবে।
হুম, মনে করলাম কি 9 মাসে 7 মাসে সোনা করলে পুরোটা ফাইন সুন্দর দেখা যায় তা।
কেন দেখা যাবে না? 3 মাসে সনো করলে এভাবে দেখা যাবে। সে দেখা দেওয়ার মতো ডাক্তার থাকতে হবে, সবাই তো দেখা দেবে না, আমি জন্য বেশি বেশি দেখা দিচ্ছি, ঠিক আছে?
হুম। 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 হ্যাঁ।
এই যে এইগুলো হচ্ছে হাত, সব হাতের কুনুই, এই দুই গুল্লা, ঠিক আছে?
হুম। হুম।
এটা পা, এটা হাতের কুনুই।
হ্যাঁ।
এই দেখো হাত, এই দেখো হাতের আঙ্গুল চলে গেল, এই যে
হুম।
হুম হুম।
এখানে আসবে, একটু আগে আসছিল, এই যে, এই যে হাত, এই যে হাতের আঙ্গুল, বুঝতে পেরেছো?
দেখছি দেখছি। হুম।
মাথার কাছে রেখে দিয়েছে একটা হাত, এই যে চোখের কাছে আনতেছে। এই যে গোল্লা, এইটা হচ্ছে চোখ। এই যেখানে একটা গোল্লা, কালো গোল্লা দেখতেছো?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
আসবে মাঝে মধ্যে, এই যে আসছে, এটা চোখ। মাথা, এই দেখো পা কত সুন্দর, ওর পাটা খুব সুন্দর আইছে। এটাই পছন্দ।
ওই বাড়িতে।